ইলেকট্রোলাইট এগুলো কিনেও দেয়। হতাশাজনক একটা পোস্ট এবং গ্রেপ্তারি পরোয়ানা। ভিতরে এখানে পড়ে দেখি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। জিনিস আপনাদেরকে আসলে দেখানোর জন্য যে বিষয়টা নিয়ে আসছি সেটা হচ্ছে, আমার হাতে আসলে একটা বোতল দেখতে পাচ্ছেন, বোতলটা কিন্তু খালি। তো এটা হচ্ছে একটা ইলেকট্রোলাইট ড্রিঙ্কস। তো এই ড্রিঙ্কসটা কিন্তু সচরাচর আমরা খেয়ে থাকি যখন আসলে আমরা রান করি বা বিভিন্ন ইভেন্টে যাই, তো সেই সব ইভেন্টে কিন্তু এই ধরনের ড্রিঙ্কসগুলো দেওয়া হয়ে থাকে। রিসেন্টও কিন্তু আসলে এই ড্রিঙ্কসগুলো আমরা পেয়েছি। তো এর আগেও আসলে যে ম্যারাথন বলেন বা রান বলেন, বিভিন্ন ইসে যখন আমরা পার্টিসিপেট করেছি, বিভিন্ন রানে যখন পার্টিসিপেট করেছি, তখন কিন্তু বিভিন্ন ধরনের এই ইলেকট্রোলাইট যে ড্রিঙ্কসগুলো আছে, এছাড়া আরও অনেক ধরনের ড্রিঙ্কস কিন্তু আমাদেরকে দেওয়া হয়। আমি এখানে আসলে একটা ছবি আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এই যে হচ্ছে একটা ছবি। আমি জাস্ট একটা কাগজ প্রিন্ট দিছি এবং এই কাগজটা হচ্ছে একটা পত্রিকার, মানে পত্রিকা থেকে নিয়েছি, দেশ রূপান্তর যে পত্রিকা, সেখানে এখানে চারটা ইলেকট্রোলাইট যে ড্রিঙ্কস আছে সেটার কিন্তু ছবি দেওয়া আছে আর কি। হ্যাঁ, তো এটার যে মূল বিষয়টা সেটা হচ্ছে আসলে আমরা তো সাধারণত এগুলো খেয়েই থাকি, আমরা শুধু খাই না, আবার যেগুলো আমরা নিয়ে আসি সেগুলো আমাদের পরিবারের ছোট যে সদস্যরা আছে তারাও কিন্তু এই জিনিসগুলো খেয়ে থাকে। আমরা নিয়ে আসার ভিত্তিতে অনেক সময় কিন্তু আমরা তাদেরকে এগুলো কিনেও দেই, বাজারের থেকে আমরা এই প্রোডাক্টগুলো কিন্তু তাদেরকে কিনেই দিই। তো এখানে আসলে হঠাৎ করে ফেসবুক চালাচ্ছিলাম, তো ফেসবুকের মধ্যে হঠাৎ করে একজন শুভাকাঙ্ক্ষী আর কি পোস্ট দিয়েছে, খুবই হতাশাজনক একটা পোস্ট, এবং এই পত্রিকার যে লিঙ্কটা সেই লিঙ্কটা সহ আর কি এখানে লেখা আছে এসএমসি প্লাস ব্রুভানা সহ পাঁচ ড্রিঙ্কসের অনুমোদন নেই, মালিকদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। তো স্বাভাবিক কিন্তু এটা দেখার পরে কিন্তু আমরা যারা আসলে এগুলো ব্যবহার করেছি এবং প্রতিনিয়ত কিন্তু এগুলো রানার্স কমিউনিটিতে ব্যবহার করা হচ্ছে এবং এই কোম্পানিগুলো কিন্তু রানার্স কমিউনিটিতে বিভিন্নভাবে আমাদের প্রচার প্রসারণের জন্যই কিন্তু এগুলো আমাদেরকে দিচ্ছে। তো এটা যখন লেখা তখন তো একটু ভিতরে পড়ার আগ্রহ জাগতেই পারে। তো ভিতরে এখানে পড়ে দেখি, বাজারে বিক্রি হওয়া অনুমোদনহীন পাঁচটি কোম্পানির ইলেকট্রোলাইট ড্রিঙ্কসের মালিকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। এই ড্রিঙ্কগুলো হলো এসএমসি প্লাস, প্রাণের অ্যাক্টিভ, গ্রুভানা, রিচার্জ ও টার্বো হচ্ছে ব্রুভানা, ব্রুভানা একটা ইলেকট্রোলাইট। এটা আপনারা আসলে হয়তোবা যারা রান টান করেন বা যারা দেখেছেন বা খেয়েছেন এটা চিনবেন। প্লাস হচ্ছে রিচার্জ, রিচার্জটা আমার হাতেই, এই বোতলটা আমার হাতেই রয়েছে। এটা আমি আসলে আগে কখনো খাইনি, কিন্তু রিসেন্টলি আমি এটা পেয়েছি এবং এটা খেয়েছি। যাই হোক, এরপরে আছে হচ্ছে টার্বো। তো টার্বোর ছবিটা আসলে এখানে দেয় নাই, টার্বো ছাড়াই হচ্ছে এই ছবিটা, চারটা ছবি দিছে, আর টার্বোটার ছবি এখানে দেয় নাই। তো এখন বিষয় হচ্ছে এখানে বলেছে মঙ্গলবার চোদ্দই মে বিশুদ্ধ খাদ্য আদালতের বিচারক আলাউল আকবরের আদালতে এ আদেশ দেন। এর আগে সকালে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের ক্ষমতাপ্রাপ্ত নিরাপদ খাদ্য পরিদর্শক মোহাম্মদ কামরুল হোসেন এই মামলা দায়ের করেন। এ সময় নিরাপদ খাদ্য পরিদর্শক বলেন, এগুলোর কোনো অনুমোদনই নেই, মানে এই যে যে প্রোডাক্টগুলো আছে, এই ইলেকট্রোলাইট যে ড্রিঙ্কসগুলো আছে, এগুলোর আসলে কোনো অনুমোদনই নেই, সেটা তারা বলেছেন। তিনি আরও বলেন, ঔষধ প্রশাসনও বলতে পারে না এগুলো ওষুধ নাকি ড্রিঙ্কস। মানে ঔষধ প্রশাসন যারা, তারাও কিন্তু আসলে এটা দেখার পরে বলতে পারে না যে এটা কি ওষুধ নাকি ড্রিঙ্কস। প্রশাসন যারা আছে তারাও কিন্তু আসলে কনফিউশনে আছে যে এগুলোকে আসলে ওষুধ নাকি ড্রিঙ্কস হিসাবে ব্যবহার করা হচ্ছে। তো নিরাপদ খাদ্য আইন অনুযায়ী এটি একটি অপরাধ বলেছেন তারা। আমরা বিজ্ঞাপন প্রচার বন্ধ করতে বলেছি, শোনেনি কোনো কোম্পানি, কাজেই এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। তো এটা হচ্ছে আসলে একটা পত্রিকার কাটিং, মানে পত্রিকা থেকে আসলে এই জিনিসগুলো নেওয়া। তবে আসলে সব থেকে বড় বিষয় হচ্ছে কি, যে এটা আমার দেখানোর উদ্দেশ্য যেটা, বা আমি কেন এটা দেখাচ্ছি সেটা একটা কারণ, সেটা হচ্ছে আমরা যারা আসলে রানিং কমিউনিটির সাথে আছি বা আমরা প্রতিনিয়ত রান করি, সুস্থ থাকার জন্য আমরা সবসময় আসলে রান করে থাকি, এবং বিভিন্ন সময় যে ইভেন্টগুলো হয় সেই ইভেন্টগুলোতেও কিন্তু আমরা আসলে পার্টিসিপেট করে থাকি। তো এই এখানে আসলে এই ইভেন্টগুলো করার ক্ষেত্রে দেখা যায় যে অনেক কোম্পানি কিন্তু তাদের প্রচারের জন্য হোক বা যে কারণেই হোক তারা কিন্তু এই ইভেন্টগুলোর সাথে জয়েন্ট হয়। তো তাদের পণ্যের যে প্রচারটা, সেই প্রচারটাও হয়, এজন্যই তারা এই কাজটা করে থাকে। তো আসলে এই ধরনের অনুমোদনহীন যদি প্রোডাক্টগুলো আমাদেরকে দেওয়া হয়, আমরা যারা আসলে সুস্থ থাকার জন্য বিশেষ করে এই রান করতেছি বা সুস্থ থাকার জন্য যারা চেষ্টা করতেছি, তো আমার মনে হয় যে আমরা এই ভেজাল পণ্য বলেন বা এই ধরনের অনুমোদনহীন যে প্রোডাক্ট বলেন, এই প্রোডাক্টগুলো খেয়ে কিন্তু আমরা আসলে সুস্থতা থেকে অসুস্থতায় বেশি হয়ে যাব আর কি। তো এই জন্য আমার আসলে এই এইটাই আসলে মূল বলার ইয়া ছিল আর কি, যে যারা আসলে রানিং ইভেন্টগুলো করেন তাদের যেন কোম্পানিগুলো আসলে তাদের স্পন্সর হয়ে আসবে এবং এই রানিং কমিউনিটির যারা উদ্যোক্তা আছেন তারা যারা স্পন্সর হিসাবে তাদেরকে নেবেন। তো আসলে প্রোডাক্টগুলো ভাই মনে হয় একটু দেখে নেওয়া উচিত, কারণ দেখেন যে এগুলো যে শুধু রানাররাই খেয়ে থাকে তা না, কারণ রানাররা কিন্তু সবগুলোই খেতে পারে না। যে প্রোডাক্টগুলো আসলে দেওয়া হয় এগুলো কিন্তু অনেক সময় দেখা যায় যে তারা বাসাতে নিয়ে আসে এবং বাসার যে ছোট সদস্যগুলো আছে বা পরিবারের যে সদস্যগুলো আছে তারা কিন্তু এগুলো খেয়ে থাকে। তো আমরা কিন্তু এই জায়গাগুলো থেকে এই জায়গাগুলো থেকে সতর্কতার সহিত আসলে এই ভিডিওটা করা এবং সবাই যেন আমরা সুস্থ থাকতে পারি। এবং এই জিনিসগুলো যেহেতু আইনের চোখে ধরা পড়েছে, তো আমরা এগুলো খাওয়া থেকেও বিরত থাকবো। কারণ যখন আসলে এগুলোর অনুমোদন হবে এবং এগুলো ভালো পণ্য হিসাবে যখন সবার মাঝে প্রচার প্রচারণার মাধ্যমে আসবে, তখন আমরা এই জিনিসগুলো খাবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।